আল্লাহর হাবিব বলে উম্মতে, আমার আল্লাহ রজব মাসকে নিজের মাস বলে ঘোষণা করলো, কারণ এই রজবের চাঁদে উম্মতের জন্য নামাজ দিয়েছে। রজবের চাঁদে এক রাত্রে সামান্য সময় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াহ। আল্লাহু আকবার বলেন। এক রাত্রে সামান্য সময়, আয়াতান কালিলা, সামান্য সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে মেরাজ হয়েছে 27 বছর। কয় বছর? 27 বছর। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক বলে, হাবিব উম্মতদেরকে জানায় দেন, এই রজব মাসটা হলো আমি আল্লাহর মাস, কারণ এই মাসে আপনাকে আমি আমার কাছে এনেছি, দিদারের কথা কয়ে 27 বছর রাখছি। মারহাবা। আমার বন্ধু, আমার নবীজি কয় শাবান আলী, শাবান মাসটা আমি নবীর মাস। কেন? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও দুনিয়ার মুসলমান, আমার নবী ফরজ ইবাদত বন্দেগী করার পরে আমি দেখেছি নফল পড়েছে, কিন্তু এত নফল পড়তে আমি কোনো সময় দেখি নাই। শাবান মাসে আমার নবী যখন নফল নামাজের মধ্যে এশার নামাজের পরে দাঁড়াইতেন, ফজর পর্যন্ত দাঁড়ায় থাকতেন, আমি দেখতাম রে আল্লাহর হাবিবের কদম মোবারকের মধ্যে পানি নেমে যাইত। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার নবীজি বলেন, ও রমাদান উম্মতি, রমজান মাস আমার উম্মতের মাস। কেন বলা হয়েছে? অন্যান্য মাসের মধ্যে নফল নামাজ পড়লে নফলের সওয়াব, কথা কোন ঠিক কিনা? রমজান মাসে নফল করলে ফরজের সওয়াব, ঠিক নেই? এই মাসের মধ্যে 1 টাকা দান করলে 1 টাকার সওয়াব, কিন্তু রমজান মাসে দান করলে 1 টাকায় 70 টাকার সওয়াব, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবী কয়, রমাদান ও উম্মতি, রমজান মাসটা আমার উম্মতের মাস। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজবের চাঁদে প্রেমের আলাপ করার জন্য তার বন্ধুকে নিয়ে গেছে। এই জন্য রজব মাসটা বড় সম্মানী। জোরে বলেন।
সুবহানাল্লাহ।